চুরাইবাড়ি থানার উদ্যোগে বাগন দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে এক সচেতনতামূলক সেমিনার অনুষ্ঠিত হয়। মূলত নেশা, ট্রাফিক আইন ও নারী শিক্ষার প্রসারে এই মেগা সেমিনার অনুষ্ঠিত করা হয়। উক্ত অনুষ্ঠানে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সামনে উপরোক্ত বিষয়গুলোর উপর দীর্ঘ আলোচনা করে চুরাইবাড়ি থানার ওসি সমরেশ দাস ও এসআই রুমা দেববর্মা। শুক্রবার দুপুর দুটা নাগাদ অনুষ্ঠিত এই সেমিনারে ওসি শ্রী দাস বক্তব্য রাখতে গিয়ে বলেন, বর্তমানে যুব সমাজ ও স্কুল কলেজ পড়ুয়ারা যেভাবে মরণব্যাধি নেশার কবলে আকৃষ্ট হচ্ছে তার বিস্তারিত আলোচনা করেন। বিশেষ করে এখন স্কুল পড়ুয়া ছাত্ররা হেরোইন, ইয়াবা ট্যাবলেট নেশা হিসেবে ব্যবহার করছে, তাতে যুব সমাজ ধ্বংসের পথে ধাবিত হচ্ছে। তাই ছাত্রদের সচেতন করতে বিভিন্ন বিদ্যালয়ে এইসব সচেতনতামূলক সেমিনার করছেন ওসি বাবু। তাছাড়াও ছাত্রীদের উদ্দেশ্যে বেটি বাঁচাও বেটি পড়াও প্রধানমন্ত্রীর এই প্রকল্পের উপরও দীর্ঘ আলোচনা করেন এসআই রুমা দেববর্মা। মূলত মেয়েরা যাতে বিদ্যালয়ে ছুট না হয় এবং সমাজে অবহেলিত না হয় তার জন্যই এই প্রকল্প শুরু করেছেন প্রধানমন্ত্রী। এদিনের এই সচেতনতামূলক সেমিনারে পুলিশ কর্মী ছাড়াও বাগন দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা উপস্থিত ছিলেন। পুলিশের এই শিক্ষণীয় বিষয়ের উপর আলোচনায় সাধুবাদ জানান শিক্ষকরা।
আহ, ত্রিপুরা পুলিশের একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আমরা বিভিন্ন কর্মসূচি নিয়েছি। তো আজকে যেটা ছিল মেগা অ্যাওয়ারনেস প্রোগ্রাম। তো আমরা স্কুল, এটা বাগন এইচ স্কুলকে আমরা ইয়ে করেছি, এটা এখানেই করব। তো স্কুলে যদিও পরীক্ষা শুরু হয়েছে, তো ছাত্রছাত্রীরা তারপরেও প্রায় একশো জন ছাত্রছাত্রী এখানে উপস্থিত ছিল। তো এটার উদ্দেশ্য হলো, টপিক্সটা এরকম, ড্রাগ এবিউজের বিরুদ্ধে ড্রাগ এবিউজের বিরুদ্ধে তাদেরকে অ্যাওয়ার করা, পাশাপাশি আরটিএ, তারপরে ক্রাইম এগেনস্ট ওমেন, বেটি বাঁচাও বেটি পড়াও, এদেরকে সচেতন করা। তো এটার উদ্দেশ্য হলো আজকের ছাত্রছাত্রীরা হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ। এখান থেকেই পড়াশোনা শেষ করে ওরা বিভিন্ন প্রফেশনে যাবে, তো সমাজও তাদের বিশেষ।
Bureau report, S Bharat Live twenty four hours.